জাহান্নামের আগুন। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও মা, জাহান্নামের আগুন তোমার সন্তানের কবরের মধ্যে জ্বলতেছে গো মা। ও মা, তোমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। এবার মা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কেন জ্বলতেছে? নবী আমার কোনো কথা বলে না। আমার নবী, আপনার নবী বৃদ্ধা মহিলার দিকে তাকায়া দেখে ওই বৃদ্ধা মহিলা মুস্কি মুস্কি হাসতেছেন, জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। এবার আমার নবী ডাক দিয়া কয়, ও মা, এই কবরের মধ্যে যেই ব্যক্তিটা শুয়ে আছে সে তোমার কি হয়? এবার বৃদ্ধা মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, এই কবরের মধ্যে যেই মানুষটা শুয়ে আছে এটা হচ্ছে আমার সন্তান, আমার ছেলে ইয়া রাসূলুল্লাহ। এবার নবী ডাক দিয়া কয়, মা গো, ও মা, জানুনি তোমার সন্তানটা কবরের মধ্যে কঠিন থেকে কঠিন শাস্তি পাইতেছে, জাহান্নামের আগুন। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। ও মা, জাহান্নামের আগুন তোমার সন্তানের কবরের মধ্যে জ্বলতেছে গো মা। ও মা, তোমার সন্তানের কবরের মধ্যে জাহান্নামের আগুন জ্বলতেছে। এবার মা ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, কেন জ্বলতেছে? নবী আমার কোনো কথা বলে না। আমার নবী, আপনার নবী বৃদ্ধা মহিলার দিকে তাকায়া দেখে ওই বৃদ্ধা মহিলা মুস্কি মুস্কি হাসতেছেন, জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কয়, মা, এই দুনিয়ার মধ্যে মা হলো এমন একজন ব্যক্তি, সন্তানের কষ্ট সে কোনোদিন সহ্য করতে পারে না। ও মা, এই মা হলো এমন মা, যেই মা কখনো সন্তানের কষ্ট নিজের চোখ দিয়ে দেখতে পারে না। সন্তান যদি দেশ বিদেশে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পশু পাখি জানার আগে সর্বপ্রথম মায়ের কাছে কেমনে জানি খবর চলে আসে। মায়ের অন্তরটা বইলা দেয়, আমার সন্তানটা ভালো নাই, আমার সন্তানটা মনে হয় কষ্টে আছে। ও মা, আপনি কেমনে আপনার সন্তানের কষ্টের কথা শুই না আপনি মুসকি মুসকি হাসেন গো মা। এবার আমার নবী আপনার নবীকে ওই বৃদ্ধা মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আপনি জানেননি আমি কেন মুসকি মুসকি হাসতেছি? ইয়া রাসূলুল্লাহ নবীজি, এই সন্তানটা যখন আমার পেটের মধ্যে ছিল, এই পেটের মধ্যে থাকা অবস্থায় আমি খাবার খাইতে বসছিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানটা আমার পেটের মধ্যে থাকার ভিতরে ওই সন্তানটা মার কলিজার মধ্যে পর্যন্ত লাথি দিছে। ইয়া রাসূলুল্লাহ, খাবারের প্লেটটা সরায় আমি মা আরামের জন্য বিছানার মধ্যে শুয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কতদিন কত রাত সারা রাত ঘুমাইতে পারি নাই। সন্তানটা যখন নড়াচড়া করছে, ইয়া রাসূলুল্লাহ প্রচন্ড কষ্ট অনুভব হয়েছে, চোখের পানিগুলা মুইছা মুইছা রাখছি, কাউরে দেখতে দেই নাই গো নবী। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, একদিন না দুই দিন না, 10 মাস 10 দিন সন্তানটারে পেটের মধ্যে রাখলাম। এই সন্তানটা যখন দুনিয়ার মধ্যে আসবে, আমার আশেপাশের মানুষগুলা বলছে আমি নাকি বেহুশ হয়ে গেছিলাম, মানুষগুলা ভাবছে আমি মনে হয় মারা গেছি। এত কষ্টের পরেও আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছেন গো নবী। ও নবী, এই সন্তানটা দুনিয়ার মধ্যে আসার পরে ডান দিকে পেশাব করে দিলে আমি মায়ের সন্তানটারে বাম দিকে শোয়াইছি। নবী গো, এই সন্তানটা যখন বাম দিকে প্রসাব করে দিছে, আমি মায়ের সন্তানটারে বুকের উপরে শোয়াইছি গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হইল, এই সন্তানটা কি করছে জানেননি? এই সন্তানটা আমি মারে রাইখা দূরে সে চলে গেছে। যখন আমি মায়ের গায়ের মধ্যে শক্তি ছিল, কাজকর্ম করে ইয়া রাসূলুল্লাহ সংসারটা চলতো সুন্দর মতো। এখন আমি মা তো বৃদ্ধ হয়ে গেছি, আমি মায়ের শরীরের মধ্যে কোনো শক্তি নাই গো নবী। ও নবী, আমার সন্তানটা আমারে রাইখা দূরে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ঠিক মতো টাকাও দেয় না, খাবারও দেয় না গো নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই সন্তানটা যখন আর একটু বড় হয়েছে, আমি মার এসে টর্চারিং করা শুরু করছে, আমি মার গায়ের মধ্যে সে হাত তোলা শুরু করছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এই শরমের কথা কাউরে বলি নাই, যদি মানুষের কাছে বলি আমার সন্তান আমার গায়ের মধ্যে হাত তুলছে, আমারে মারছে, এই চাইতে শরমের আর কোনো জিনিস নাই। নবী গো, আমি শরমের কারণে কাউরে বলতেও পারি নাই, কিন্তু নবী আমি আল্লাহর কাছে বলছি, মালিক ও মালিক, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে আমি বিচার দিব না, দুনিয়ার কোনো বিচারকের কাছে আমি বিচার দিব না। আল্লাহ গো, তোমার কাছে আমি বিচার দিয়া গেলাম গো আল্লাহ, আমার সন্তানটা আমারে যেমনি ভাবে দুনিয়ার মধ্যে কষ্ট দিছে, তুমি আমার সন্তান রে মরার পরে কবরের মধ্যে তুমি কষ্ট দিবা। নবী গো, আপনি জানেননি আমি কেন মুসকি মুসকি হাসি? আমার সন্তান কষ্ট পায় এই জন্য আমি হাসি না, আমার সন্তান কষ্ট পায় এই জন্য আমি হাসি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি পাগলনির কথা যাই আমার আল্লাহ শুনবো, আমার আল্লাহ যে শুনছে এই জন্য আমি পাগলনি হাসতেছি। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। ওরে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। ওরে আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মায়, মায়ের দোয়া থাকলে বালা মুসিবত পালায়, বাপ মা খুশি হয়ে গেলে আল্লাহ খুশি হয়, মা বাবাকে কষ্ট দিলে জাহান্নামে যায়। বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কায়েম করো, বাবা মায়ের সেবা করো, আল্লাহর জান্নাত কায়েম করো, বাবা মাকে কষ্ট দিও না না গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি। যারা পারেন মার কথা স্মরণ করে বলেন না, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি মা গো, জান্নাতের চাবি আমার মা। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, মায়ার সুরে মহাব্বতে বলুন আল্লাহু আকবার। ওই মহিলা ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আমি বৃদ্ধা মহিলা, আমি পাগল নিয়ে এই জন্য কাঁদি না, আমার সন্তান কষ্ট পায়, আমি পাগল নিয়ে এই জন্য কান্না করি, কারণ আমায় পাগলনির কথায় আমার আল্লাহ শুনছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি অনেক খুশি, আজকে আমার জীবনে আর কোনো কষ্ট নাই। এবার একদিকে হলো নবীর প্রতি উম্মতের মায়া, আরেকদিকে হলো মায়ের প্রতি ছেলের ভালোবাসা। এই দুই ভালোবাসা যখন অ্যাডজাস্ট হয়ে গেল, আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া কয়, ইয়া আল্লাহ, এই মা তো অন্ধকার কবরের আযাব দেখে না, যদি দেখতো তার সন্তান কেমন কষ্ট পায়। মায় কখনো সন্তানের বদদোয়া দিয়া কষ্ট পায়া থাকতো না। ও আল্লাহ, এই বৃদ্ধা মহিলারে অন্ধকার কবরের মধ্যে তার সন্তান কিভাবে কষ্ট পাইতেছে এইটা দেখার মতো সুযোগ করে দাও। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আপনারা জবান খুলে বলেন, আমার নবী যখন দোয়া করছে, আমার নবীর দোয়ায় ওই বৃদ্ধা মহিলা অন্ধকার কবরে কি হয়, আমার আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, ওই বৃদ্ধা মহিলার দেখার ক্ষমতা আছে না নাই? ওই বৃদ্ধা মহিলা যখন কবরের দিকে তাকাইলো, তাকায়া দেখে সন্তানটা কেমনে মা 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 কইয়া চিৎকার করতেছে। এই দৃশ্যটা যখন দেখলো, ওই সময় বৃদ্ধা মহিলা আল্লাহর কাছে হাত তুলছে, ও মালিক, আগে যদি জানতাম এই বদদোয়ার কারণে সন্তানের কবরের মধ্যে এমন আযাব হবে গো আল্লাহ, আমি কখনো সন্তান রে এমন বদদোয়া দিতাম না। আল্লাহ গো, ও আল্লাহ, আজকে আমি তোমার কাছে ফরিয়াদ জানাই, আমার নবী আপনার নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের উসিলায় আমার সন্তানের কবরের আযাব তুমি মাফ করে দাও। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। এই কথা বলতে দেরি হয় রে বাবা, আমার আল্লাহ তাআলা কবরের আযাবকে বন্ধ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বরে ইবাদত করতে হবে একজনের, জবানটা খুলে বলেন তিনি কে? আরো জবান খুলে বলেন তিনি কে?